বর্তমান সময়ে অনলাইনে জুয়া একটা ব্যাপক হারে বেড়েছে এটা বেড়ে যাওয়ার কারণে যুব সমাজ নষ্ট হচ্ছে তবে বিকাশ নগদেরা সহজ করে দিচ্ছে বিধায় এটা সমাজ নষ্ট করছে বেশ এ বিষয়ে কিছু বলবেন যেন অনলাইনে এসব সাইট বন্ধ করা যায় বা সবাই এগুলো বয়কট করি ধন্যবাদ মূল্যবান প্রশ্ন এবং মতামত দেওয়ার জন্য এটা সঠিক এবং সত্য কথা যে আমাদের সমাজে ব্যাপকভাবে জুয়ার ভয়াবহতাও বেড়েছে এটা সত্য কথা এবং অনলাইনে যাওয়া সহজ হয়েছে আমরা তাদেরকে সেলিব্রিটি মনে করি যাদের জন্য নিজেদের নামাজ কালান বাদ দিয়ে কান বাদ দিয়ে ঘন্টা ঘন্টা খেলা দেখি তাদের অনুষ্ঠান দেখি এই সমস্ত তথাকিত সেলিব্রিটিরা অনেকে তারা জুয়ার প্রদর্শন করে জুয়া অ্যাডভার্টাইজ দেয় এবং তাদের এগুলো দেখে গরু যুবক সর্বস্ব হারিয়ে ফেলে বহু মানুষ রাস্তায় বসে যায় কারণ জুয়ার এ ফাঁদ এ ফাঁদে অল্প টাকা গর্ব হয়ে যাবে এই সঙ্গে মানুষ বিপদ নামে ফলের মূল্যে সব কিছু একদম গোড়া সহকারে অনেক সময় টান দেয় আল্লাহ সাল্লাহ বলেছেন এই জাতীয় যে কয়েকটা অপরাধের কথা আল্লাহ উল্লেখ করে বলেছেন এগুলো সব এগুলো থেকে তোমরা বেঁচে থাকব এই এই গাছটা থেকেই অবশ্যই একজন মুসলমানকে বেঁচে আমাদের দেশে এবং গোটা বিশ্বব্যাপী জুয়া খেলা যারা অভ্যস্ত হয়ে গেছে এবং আসক্ত হয়ে গেছে এদের সর্বস্ব তারা একসময় হারিয়ে ফেলেছে একটা সময় নিজেই বেঁচেও থাকতে পারে না পৃথিবীতে ঘরের কাছে আপনি হাতের কাছে এরকম বহু নজির পায় এই জন্য আল্লাহর অস্তে এই সমস্ত পথে বাড়াবেন না খেলাধুলার নামে নানান নামে এগুলো হচ্ছে সরকারের উচিত প্রশাসনের উচিত এই জুয়ার সাইটগুলো কঠোরভাবে বন্ধ করে দেওয়া কিন্তু দুঃখজনক একটিকে বলা হচ্ছে এগুলো অবৈধ আর এদের থেকে সাইটগুলো ওপেন অবশ্য অন্ধ করলেও নানাভাবে তারা ওপেন করতে পারে তারপরও প্রশাসন আরও সেচেষ্ট হওয়া উচিত এবং আমরা আমাদের লন্দনত হে এই ধরনের অন্যায়ের থেকে বেঁচে থাকার জন্য বলবো যত রকমের জুড়া আছে এগুলো সবগুলো ধ্বংস লেগে আর নিশ্চিত ধ্বংস আশার ধ্বংস করবো শুধু জানা আপনার তুই নিয়ে করবে শেষ করে দেবে একবার ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যা মনে রাখবেন শর্টকার পাবে বড় কোনো পথ ইসলাম সমর্থন বিষয় না আছে না যে শর্টকার পেয়ে যাওয়া দশ টাকা চল্লিশ লাখ টাকা আপনি জোয়া ধরলেন জোয়া ধরে গুটিবুটি হয়ে গেলেন এরকম সংক্ষেপ রাস্তা দিয়া কোনি পথ দিয়া বড়লোক হয়ে যাবেন রাতারাতি এরকম কোনো পথ ইসলামে জায়েজ রাখে না আর জোয়া হলো এটার প্রধান পথ জোয়ার মাধ্যমে এরকম সবকাটে বড়লোক হওয়ার স্বপ্ন দেখা অনেক মানুষ বড়লোক হতে চান পরিশ্রম করো আল্লাহ বড় করলে আলহামদুলিল্লাহ আর নিয়োগ যদি হয় এটা দিয়ে আমি আমরা রাস্তা কাজ করবো দানসাথে কাজ করব তাহলে বড় লোক না হতে পারেন না আপনি সফটওয়্যারে ইমানদারা ইচ্ছু নেই গাঁদাখাটনি দিতে থাকেন পরিশ্রম করতে থাকেন উদ্যোক্তা হন ছোটো ছোটো ব্যবসা শুরু করে দেন কোনো কাজকে ছোটো মনে করেন না কাজ করতে হীনমূল্যতা রাখেন না লজ্জা পাবেন না নেমে যান এবং সর্বশক্তি বিনিয়োগ করে পরিশ্রম করে মাথাটাও পায়ে চিনি ভালো ভালো আইডিয়া তৈরি করে জেনারেট করে মাথায় বুদ্ধি খাঁটিয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে কৃষ্ণে গাছ চুপে পেরে দেন অল্প অ করে ধরেন বেশি হাইতে যায় একটু একটু করে সামনে আগায় কাজ শিখে না আগে তারপরে গাছ সুখে পেরো দেন অভিজ্ঞতার সাথে কথা বলেন পরামর্শ করে জুয়া টুয়া খেলে বর্ণক হতে যাবেন না জুয়া খেলে বর্ণক হয়ে গেছে আর সুখে চিহ্ন সুখ শুনতে দুনিয়া থেকে চলে গেছে এরকম মানুষ পাবেন এরকম মানুষ থাকার কথা না তো এই জন্য হ্যারফ থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ যুব সমাজকে রক্ষা করুন বাংলাদেশ সমাজে দায়িত্বশীলদেরকে তো দায়িত্ব পালন করার তৌফিক দান করুন এই হারামের গর্তে যদি একবার পাওয়া দেন ফিরে আসা কঠিন কাজ অনেক মানুষ জীবন শেষ করে ফেলেছে আমাদের আশেপাশে বহু সেলিব্রিটি দেখবে আত্মহত্যা পর্যন্ত করেছে শুধুমাত্র এই জুয়ার আদে পা ফেলে প্রায় দেখবে দর্শক ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রতিনিয়ত আমাদের ইসলামিক ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম